দেখেন, আমাদের efootball কমিউনিটির সবথেকে সেরা ইউটিউবার রাফা ভাই কয়দিন আগে একটা ফরমেশনের ভিডিও দিয়েছিল, যে ফরমেশনটা হচ্ছে এই ফরমেশনটা। এই ফরমেশনের অনেক বেশি প্রশংসা করেছিল রাফা ভাই ওই ভিডিওতে। এখন কথা হচ্ছে, এই ফরমেশনটা কি আসলেই অতটা প্রশংসা পাওয়ার যোগ্য? এই ফরমেশনটা কি আসলেই ভালো নাকি ভুয়া ফরমেশন রাফা ভাইয়ের ফরমেশনটা? যারা যারা এখনও এই ফরমেশনটা ব্যবহার করেন নাই, তাদের কি একবার হলেও এই ফরমেশনটা ব্যবহার করা উচিত? সব কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। প্রথমত এই ফরমেশনটাকে আপনারা এইভাবে কাস্টমাইজেশন করবেন যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফরমেশনের টিম বিল্ড, এই ফরমেশনের ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন যদি আপনি জানতে চান, তাহলে আপনি অবশ্যই rafa games চ্যানেলটা সার্চ করে রাফা ভাইয়ের ওই ভিডিওটা দেখে আসেন, যে ভিডিওটা কয়েকদিন আগে আপলোড করেছে, যেখানে রাফা ভাই টিম বিল্ড সহকারে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন সহ দেখিয়ে দিয়েছে। ওই ভিডিওটা দেখলে সব কিছু বুঝে যাবেন। যাই হোক, আমাদের ম্যাচ মেকিং কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় আমাদের ওপোনেন্ট কেমন পড়ে। ওপোনেন্ট যে পড়েছে তার কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে 3158, মানে বোঝা যাচ্ছে ওপোনেন্টের ভালো ভালো প্লেয়ার কিন্তু স্কোয়াডে থাকার কথা। ম্যাচ শুরু হওয়ার আগে আপনারা প্রেডিকশন করে দেন স্কোর লাইন কত বা কী হইতে পারে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রেডিকশন করে দেন। আর আমরা যদি ওপোনেন্টের স্কোয়াডটা দেখি, ওরে ভাই, মেসি, নেইমার, সুয়ারেজ, ওই যে এমএসএন প্যাকটা আসছিল না, একেবারে ওয়াইপ আউট করে ফেলেছে প্যাকটা। মেসিও বের করেছে, নেইমারও বের করেছে, সুয়ারেজও বের করেছে, মানে বুঝতে পারতেছেন ভালো একটা স্কোয়াড এবং বড় লোকস বলাই যায়। যাই হোক, এখন শুধু দেখার বিষয় এই ফরমেশনটা কি আসলে ভালো কাজ করেন নাকি ভুয়া ফরমেশন, ভুয়া ভুয়া ভুয়া। এত ভুয়া ভুয়া বলতেছি না, দেখলে এমন মাইন্না দিবে রাফা ভাই। কেএসআর পায়ে বল আছে, কেএসআর থেকে বল চলে এসেছে greatest of all time Lionel মেসির কাছে। আঙ্কারা মেসি এগিয়ে যাচ্ছে, আঙ্কারা মেসির পাস কিন্তু টনি অ্যাডামসের দুর্দান্ত ব্লক। মেসির পায়ে এখনো বল আছে, Messi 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 Messi, ওরে ভাই কি ছিল এটা? এটা কোনো ব্লিচ কালার মেসি না, তারপরও এত মারাত্মক কালটা মেরেছে না, গোলকিপার পুরো ধরারই সুযোগ পায় নাই। এই জন্য maybe greatest of all time বলা হয় লিওনেল মেসিকে, একদমই সেরা। মাত্র 3 মিনিটের মাথায় আমরা কিন্তু 1-0 গোলে এগিয়ে গিয়েছি, মানে বুঝতে পারতেছেন এই ফরমেশনের ফার্স্ট ইমপ্রেশন কিন্তু ভালোই গেছে, এটা বলাই যায়। বল কিন্তু কেএসআর পাই আছে, দেখা যাক কেএসআর কী করতে পারে, কাকে দিয়ে ভাবতেছে কিন্তু হলো না, পাসটা ঠিকঠাক মতো হলো না, যার কারণে ওপোনেন্ট এটাকে যাওয়ার চেষ্টা করতেছে। লং বলে কিন্তু ওপোনেন্ট এটাকে যেতেছে কিন্তু হলো না। ব্যারেসির পায়ে বল, ব্যারেসি থেকে ক্যাডিবির পায়ে বল আছে, ক্যাডিবি থেকে অ্যানগুলো কান্তে, কান্তে থেকে কাভারেজ খেলিয়ে, কাভারেজ খেলিয়ে থেকে Messi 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 pass দেওয়ার চেষ্টা ছিল কিন্তু হলো না। টনি অ্যাডামসের পায়ে বল, লুইস সুয়ারেজ, লুইস সুয়ারেজ থেকে বলটা আবারও আমাদেরকে দিয়ে দিয়েছে ওপোনেন্ট। একটু অগোছালো ফুটবল কিন্তু এখানে দেখা যাচ্ছে, শুরুর দিকে ভালোই হয়েছিল, বাট এখন কিন্তু একটু অগোছালো ফুটবল হচ্ছে। কতক্ষণ বল আমাদের পায়ে, কতক্ষণ ওপোনেন্টের পায়ে। এবার আমরা কিন্তু অ্যাটাকে যাওয়ার চেষ্টা কিন্তু হলো না। এবার বল ওপোনেন্টের পায়ে না, আমাদের পায়ে চলে এসেছে আবার ক্যাসামিরো, ক্যাসামিরো থেকে ক্যাডিবি, ক্যাডিবি কাকে দেবে, ক্যাডিবি দিচ্ছে কাভারেজ খেলিয়ে, ওরে ভাই কী ছিল, পাঁচটা মারাত্মক ছিল, কাভারেজ খেলিয়ে, কাভারেজ খেলিয়ে, ইজি ইজি শট শট এবং গোল। ইয়েস, মারাত্মক লেভেলের ফরমেশন এবং আমরা 2-0 গোলে কিন্তু অলরেডি এগিয়ে গিয়েছি। ওপোনেন্ট সেটিং চুজ করতেছে, মানে বুঝতে পারতেছেন ফরমেশন কতটা ভালো হলো ওপোনেন্টের আপনি সেটিং চুজ করতে জোর করেন আর কি। ওপোনেন্ট সেটিং চুজ করে আবারও ম্যাচে ফিরে এসেছে এবং গোলকিপার পরিবর্তন করে এসেছে। যাই হোক, গোলকিপার পরিবর্তন করে আর কী বা লাভ হবে। কেএসআর পায়ে বল আছে, কেএসআর কাকে দিবে? কেএসআর দিয়েছে ক্যাডিবিকে, KDB KDB still KDB KDB shot shot. ওরে ভাই কি ছিল এটা, আজকে কি হইতেছে এগুলা? ক্যাডিবি লং রেঞ্জ থেকে এত মারাত্মক গোল দিয়ে দিয়েছে, এত পারফেক্ট একটা গোল। তাছাড়া লিওনেল মেসি এত মারাত্মক কার্ল শট মেরেছে, যেটা এত সুন্দর হয়েছে গোলটা যা বলার মতো না। আজকে যে গোলগুলো হচ্ছে এত পারফেক্টলি হচ্ছে বা যে অ্যাটাকগুলো হচ্ছে এত পারফেক্টলি হচ্ছে যা বলার মতো না। এই যে ফরমেশনটা আছে, এই ফরমেশন দিয়ে অনেক ভালো অ্যাটাক করতে পারতেছি। রাফা ভাই কিন্তু ভিডিওতে এটা বলেই দিয়েছিল, মানে এই ফরমেশন দিয়ে অনেক ভালো অ্যাটাক করা যাবে, যার ফলাফল কিন্তু আমরা হাতে নাতে পেয়ে গিয়েছি। মাত্র 18 মিনিটে কিন্তু 3টা গোল দিয়ে দিয়েছিলাম। ওপলাকের হাতে কিন্তু মারাত্মক একটা সেভিং চলে এসেছে, মানে ইজি সেভিং বলতেই পারেন। ওপলাক আবারও কিন্তু উড়িয়ে মেরেছে। কে জিতবে বলটা? আমরা, হ্যাঁ আমরাই জিতে গিয়েছি। ক্যাডিবির পায়ে বল আছে। কথা হচ্ছে ওপোনেন্ট কোনো মানে নচ্চর নাই, ওপোনেন্টের কোনো মুভমেন্ট নেই, ওপোনেন্ট বের হয়ে গিয়েছে নাকি বল তো আমরাই নিয়ে ঘুরতেছি, ওপোনেন্ট তো কিছুই করতেছে না। ক্যাডিবি থেকে লিওনেল মেসি, ওপোনেন্ট দাঁড়িয়ে থাকছে গাইস, ওপোনেন্ট দাঁড়িয়ে থাকছে। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই ওপোনেন্ট বাইর হয়ে গেছে। মানে বুঝেন একটা ফরমেশন কতটা সেরা হলে ওপোনেন্টকে বাহির হতে বাধ্য করা হয়। মানে কি বলতাম আর, এত সেরা ছিল এই জিনিসটা, গোলগুলো এত পারফেক্ট হয়েছে এবং ওপোনেন্টও এত তাড়াতাড়ি বের হয়ে আমাদেরকে জিতিয়ে দিয়েছে। মানে বুঝতে পারতেছেন আসলে ভালো ফরমেশন। আমি এই ম্যাচ না, এই ম্যাচ ছাড়াও আরও অনেকগুলো ম্যাচ খেলেছি। একটা জিনিস আপনাদের বলবো, অনেক ভালো অ্যাটাক পাবেন এই ফরমেশন দিয়ে। আপনারা যদি ভালো ডিফেন্স করতে পারেন কোনো সমস্যা হবে না। একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা একবার হলেও এই ফরমেশন দিয়ে খেলে দেখেন, মারাত্মক লেভেলের পারফরমেন্স পাবেন, এটা আমি আপনাদের বলতেই পারি। কেননা এই ফরমেশন দিয়ে অনেক ভালো পারফরমেন্স পেয়েছি আমি। যতক্ষণ না কোনো আমি এই ফরমেশন নার্ভ করে দেয় ততক্ষণ ভালো চলবে, এটা বলাই যায়। কেননা যেগুলো ভালো ফরমেশন এগুলো কোনো আমি আপডেটের পর নার্ভ করে দেয়, কেন আমি বলতে পারবো না, তারা ইচ্ছা করে আপডেটের পর নার্ভ করে দেয়, কিন্তু যতদিন নার্ভ করবে না ততদিন ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এই ফরমেশনের টিম বিল্ড, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন সব কিছুই রাফা ভাইয়ের চ্যানেলে দেওয়া আছে। rafa games চ্যানেলে সার্চ করে রাফা ভাইয়ের ওই ভিডিওটা দেখে নিন, কেননা ওই ভিডিওটা দেখলে আপনি টিম বিল্ড এবং ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন পারফেক্টলি বুঝে যেতে পারবেন। আমি বলতেছি না, কেননা আমি বললে ভিডিওটা আরও বড় হয়ে যাবে আর কি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।